আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ১৩ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো এখানে দুইটি ছক আছে, ছক দুটি আমরা পূরণ করব। তো আমরা কিভাবে পূরণ করতে পারি দেখো, প্রথমটি ছিল ঐতিহাসিক প্রেক্ষাপট আর সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান, এখানে এই ঘর দুটিতে আমরা কি লিখব? তো আমি এখানে একটু বেশি লিখেছি, তোমরা যদি খাতায় লেখো তাহলে তোমরা অবশ্যই এতটুকু উঠাবে, ভালো হবে। আর যদি বইতে লেখো এখান থেকে অল্প, মানে যতটুকু তোমার বইতে ধরো তুমি অতটুকুই লিখতে পারো। তো ঐতিহাসিক প্রেক্ষাপট এখানে লেখা হয়েছে, রাস্তাঘাটে উন্নয়নের ফলে শহরের সঙ্গে গ্রামের মানুষের যোগাযোগ স্থাপিত হয়েছে, গ্রামের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, মানুষ আগের তুলনায় শিক্ষিত এবং সচেতন হচ্ছে, মানুষ তাদের ঐতিহ্যবাহী পেশা ছেড়ে বিভিন্ন অফিস আদালত কলকারখানায় চাকরি এবং পরিবহন সেক্টরে কাজ করছে। আর এখানে লিখতে হবে, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধির ফলে গ্রামের রাজনৈতিক মানে সংস্কৃতিতে ও পরিবর্তন এসেছে। তো এরপর দেখো আরেকটি নিচে একটি ছক আছে, এই ছকটি আমাদের পূরণ করতে হবে। এখানে লিখতে হবে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণের করণীয়। তো এই কাজটি আমরা এভাবে করতে পারি। দেখো এই যে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে করণীয়, পশু পাখি শিকার না করা, তারপরে বেশি বেশি বৃক্ষরোপণ, ঠিক আছে, পরিবেশ দূষণ না করা, রাস্তা সঠিক নিয়মে ব্যবহার করা, অতিরিক্ত গাছ না কাটা, বিজয়ী তারপর মানে সংস্কৃতি অনুসরণ না করা, মানে বিজাতীয় সংস্কৃতি অনুসরণ না করা। এতটুকুই ছিল তোমাদের ১৩ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।